আমরা অনেকে কিন্তু এখনও জানি না ফুলকপির ডাটা দিয়েও যে এত মজার ভর্তা তৈরি করা যায়। আজকে আমি ফুলকপির ডাটা দিয়ে অসম্ভব মজার একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S Kitchen আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। যদি ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এই রকমের একটি দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি তৈরি করে নেওয়া যায়, তাহলে ফুলকপি বাজার থেকে কিনে আনলে কখনোই তার ডাটা ফেলে দিবেন না। আর এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। ফেলে দেওয়া অংশ দিয়েও যে এত মজাদার ভর্তা তৈরি করে নেওয়া যায় সেটা আপনারা বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ ভর্তা রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আমার আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এই কপিটা থেকে শুধু আমি ডাটাগুলো ছিঁড়ে ব্যবহার করব রেসিপিটার জন্য, আর কফিটা রেখে দেবো অন্যদিন ভাজি খাওয়ার জন্য বা যে কোনো মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য। এবারে ডাটাগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এবার এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি ফুলকপির ডাটাগুলো সিদ্ধ করার জন্য। ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপির ডাটাগুলো এবার আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তার সাথে এখানে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ। তার সাথে আরও দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা এক টুকরো লেবু। লেবুটা দিলে পরে ফুলকপির ডাটা থেকে যে একটা আষ্টে গন্ধ আসে সেটা আর আসবে না। এবার লবণ আর লেবুটা আমি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর আমি হাই আছে এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিব। এই তো প্রায় আমি পনেরো মিনিটের পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর লেবুর যে স্লাইসটা সেটা আমি তুলে নিচ্ছি। এবার আমি ফুলকপির ডাটাগুলো পানিতে ছেঁকে একটা স্ট্যান্ডার দিয়ে তুলে নিচ্ছি সম্পূর্ণটা। এবার যেটা করতে হবে সেটা হলো এই ফুলকপির ডাটার পাতাটা খুব ভালো করে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা করে তারপর কিন্তু ব্লেন্ডার করে নিতে হবে, তা না হলে ব্লেন্ডারের সমস্যা হতে পারে। সিদ্ধ করার পর আমি ফুলকপির ডাটাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি ব্লেন্ডার করার সুবিধার জন্য। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি আমি ছয় সাতটা কাঁচামরিচ, তবে মরিচটা আপনারা যার যার ঝালের পরিমাণ বুঝে দিবেন। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো আদা। এবারে ভর্তার স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি অফ ক্যামেরায় কয়েকটা চিংড়ি মাছ তেলের উপরে ভেজে নিয়েছি সামান্য লবণ আর হলুদ দিয়ে। এবার এখানে আমি সামান্য পানি ব্যবহার করে সম্পূর্ণ উপকরণগুলোকে ব্লেন্ডার করে নিব। এই তো আমি সম্পূর্ণ উপকরণগুলোকে খুব ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিব। এবার সরাসরি চলে এলাম রান্নাতে। প্রথমে চুলা আবার একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তবে তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি সামান্য আমি কালো জিরা, আর তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য সরিষা। এবার এই কালো জিরাটা আর সরিষাটা সামান্য তেলের উপরে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি দেশি রসুন আমি কুচি করে কেটে।
তার সাথে আরও দিয়ে দিচ্ছি বড় সাইজের আমি তিনটা পেঁয়াজ কুচি করে কেটে। এবারে রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আজকের এই ভর্তাটার জন্য আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আর যে কোনো ভর্তা সাধারণত সরিষার তেলটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবেন। এই তো সবকিছু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে ফুলকপির পাতা বা ডাঁটাটা আমি সিদ্ধ করে ব্লেন্ডার করে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেব। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এখানে ছোট সাইজের একটি টমেটো কুচি করে কেটে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তবে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ডাটা বা পাতাগুলো আমি সিদ্ধ করার সময় এখানে লবণ ব্যবহার করেছি। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়া কালারের জন্য।
এবার
সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একদম মিডিয়াম আঁচে খুব ভালো করে এগুলো জাল করে নিব। এরপর যখন দেখবেন এক পর্যায়ে মিশ্রণটা জাল দিতে দিতে ভাজা ভাজা হয়ে আসবে, একদমই পানিটা ছোক হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। এই ভর্তাটা ঝালটা একটু বেশি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে আপনারা আপনাদের পরিমাণ বুঝে এখানে ঝালটা দিয়ে নেবেন। আপনারা যে পরিমাণে ঝালটা খাবেন সেই পরিমাণে কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। চিলি ফ্লেক্সটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা। এবারে ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি আরও এক মিনিটের মতো জাল দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু মাশাআল্লাহ আমার ফুলকপি ডাটার ভর্তাটা রেডি। এই ভর্তাটা গরম ভাত বা খিচুড়ির সাথে কিন্তু অসম্ভব মজার লাগে খেতে। এই ফুলকপি ডাটার ভর্তাটা বানানো খুবই সহজ, আর সহজ হলেও অন্যান্য যে কোনো ভর্তার চেয়ে খেতে কিন্তু কোনো অংশে কম নয়। আপনারা এই শীতের সবজি ফুলকপির ডাটা দিয়ে এই ভর্তাটা যখন বানাবেন তখন বুঝতে পারবেন আসলে এটা কতটা মজার হয়ে থাকে। আমি উপর থেকে আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ ভর্তার ভিতরে সরিষার তেলটাই কিন্তু বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের ফুলকপির ডাটার ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।